বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এক্সেলে এমন ফাংশন আছে যেগুলো দিয়ে যে কোনো অক্ষরকে CODE এবং CODE কে আবার অক্ষরে রূপান্তর করা যায়? আজকে আমি আপনাকে এমন কয়েকটি ফাংশন দেখাবো যেগুলোর মাধ্যমে আপনি CODE কে অক্ষরে এবং অক্ষরকে CODE রূপান্তর করতে পারবেন। আর এই ফাংশনগুলো হচ্ছে যে UNICODE, CODE, CHAR এবং UNICHAR function. এগুলোর মাধ্যমে কিভাবে এই জিনিসগুলো করা যায় সেটি আপনাকে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক এই জিনিসগুলো কিভাবে কাজ করে। তো প্রথমত হচ্ছে যে UNICODE ফাংশনটা কি, এটা একটু জানার চেষ্টা করি আমরা। UNICODE ফাংশন হচ্ছে যে টেক্সটের প্রথম অক্ষরকে UNICODE নাম্বারে রূপান্তর করা। আর এই ইউনিকোডটা হচ্ছে বিশ্বের সকল ভাষা এবং চিহ্ন বা সিম্বলের জন্য একক একটি স্ট্যান্ডার্ড নাম্বার, যেটা বাংলা, ইংরেজি বা ইমোজি সব এটার মধ্যে থাকে। যেমন ধরুন এখানে একটা টেবিল দেখতে পাচ্ছেন যেটি রয়েছে যে আপনার UNICODE টেক্সটে, অর্থাৎ এ, সরিয়া বা ইমোজি রয়েছে। এটাকে যখন আপনি নাম্বারে রূপান্তর করতে যাবেন, নাম্বারে রূপান্তর করতে গেলে আপনি দেখতে পাচ্ছেন এরকম আপনার একটা আউটপুট আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আউটপুটে যেমন এর জন্য 65, এরপর সরিয়ার জন্য 2437, এরকম করে আপনার টেক্সট থেকে নাম্বারে রূপান্তর হচ্ছে, অর্থাৎ UNICODE যখন ফাংশনটা ব্যবহার করবেন। আর এই UNICODE ফাংশনের সিনট্যাক্সটি হচ্ছে যে UNICODE, তারপর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে টেক্সট, অর্থাৎ আপনি যে টেবিলটা থাকবে এই টেবিলে অবশ্যই টেক্সট থাকা লাগবে, তখনই আমরা এটার আউটপুটটা নাম্বার হিসাবে পাবো। তো এটি গেল আমাদের UNICODE ফাংশনটা কিভাবে কাজ করে সেটি একটু জানার চেষ্টা করেছি। এরপর আসেন যে CODE ফাংশনটা কি। CODE ফাংশন হচ্ছে যে টেক্সটের এটিরও কিন্তু টেক্সটের প্রথম অক্ষর এনসি বা আস্কি CODE রূপান্তর করবে, অর্থাৎ এটি মূলত হচ্ছে যে ইংরেজির কিছু অক্ষর থাকবে এবং কিছু বিশেষ সিম্বল থাকবে, অর্থাৎ এই কিছু অক্ষর এবং কিছু বিশেষ সিম্বলগুলাই এখানে ব্যবহার করা হয়। আর এটি হচ্ছে যে বাংলা বা অন্যান্য ভাষায় সাপোর্ট করে একদম সীমিত আকারে, অর্থাৎ সীমিত আকারে বেশি না, একদম কম একটু আপনার সাপোর্ট করে। যেমন ধরুন এখানে যেমন CODE, অর্থাৎ যেহেতু এটা একটি টেক্সটে, অর্থাৎ আপনার CODE ফাংশনের কাজ হচ্ছে যে আপনার প্রথম অক্ষরটি একটি টেক্সট আকারে থাকবে, অর্থাৎ টেক্সট আকারে থাকবে, সেটিকে নাম্বারে রূপান্তর করতে হবে, অর্থাৎ এনসি বা আস্কি করে। ওকে, তো এখানে এ দেখতে পাচ্ছেন, এখানে সরিয়া দেখতে পাচ্ছেন। এটাকে যখন আমরা নাম্বারে রূপান্তর করতে যাব তখন দেখুন এই যে 65 63 এই সিস্টেমে চলে আসবে আউটপুটটি। ওকে, আর এই CODE এর সিনট্যাক্সটি হচ্ছে যে CODE ইকুয়াল CODE লিখে তারপরে হচ্ছে যে ফার্স্ট ব্র্যাকেটে ওই টেক্সটটি লিখতে হবে যেটি টেবিলে রয়েছে। এগুলোর বিস্তারিত কিন্তু আমরা একটু পরে প্র্যাকটিক্যালি দেখব, তখন কিন্তু আপনারা ইজিলিভাবে এই জিনিসগুলো বুঝে যাবেন। ওকে, এরপর আসেন যে CHAR ফাংশনের কাজটা কি। CHAR ফাংশন হচ্ছে যে একটি এনসি CODE নাম্বারকে আবার অক্ষরে রূপান্তর করা। আমরা ইতিমধ্যে দেখলাম যে UNICODE ফাংশন এবং CODE ফাংশন হচ্ছে যে কোনো একটা টেক্সট থাকবে সেটাকে নাম্বারে রূপান্তর করা, আর CHAR ফাংশনটা হচ্ছে যে একটি এনসি CODE থাকবে বা নাম্বার থাকবে সেটিকে অক্ষরে রূপান্তর করা। এটি কিন্তু UNICODE নয়, একদম ভিন্ন, এটা হলো এনসি CODE. ওকে, তাই এটি শুধুমাত্র ইংরেজি এবং কিছু সিম্বল নিয়ে কাজ করে। যেমন ধরুন এরকম একটি থাকতে পারে, যেমন ক্যার নাম্বার 6536, এটাকে যখন আমরা নাম্বার থেকে টেক্সটে রূপান্তর করতে যাব তখন এটার আউটপুট হচ্ছে 65 এর আউটপুট হচ্ছে NC, সেটা হচ্ছে কি এ, অর্থাৎ এ আর এটা হচ্ছে কি ডলার 336 যেটা রয়েছে 36, এটার আউটপুট হচ্ছে আপনার ডলার সাইন। ওকে, আর এই ক্যারের সিনটেক্সটা হচ্ছে যে ক্যার, এরপরে ব্র্যাকেটের মধ্যে হচ্ছে নাম্বার থাকবে। ওকে, মানে যে টেবিলটা থাকবে এই টেবিলে অবশ্যই নাম্বার থাকা লাগবে, টেক্সট নয়। ওকে, এরপর আসেন যে আমরা জানার চেষ্টা করি ইউনিকের ফাংশনটা কি। ইউনিকের ফাংশনের কাজ হচ্ছে যে এটি হচ্ছে একটা UNICODE নাম্বার দেওয়া থাকবে, এটিকে অক্ষরে রূপান্তর করা, অর্থাৎ এটি সকল ভাষা, সিম্বল, এমনকি ইমোজি সব কিছুই আপনি এখানে নিয়ে আসতে পারবেন। যেমন ধরুন এখানে একটা রয়েছে যে 65, তারপর 2437, 128512, এগুলো হচ্ছে কি UNICHAR নাম্বার, যেটা আমরা ইতিমধ্যে দেখেছি UNICODE ফাংশনে। অর্থাৎ আমরা যখন টেক্সট থেকেই নাম্বারে নিচ্ছি তখন দেখতে পাচ্ছি যে আমরা আউটপুটে কিন্তু এই নাম্বারগুলোই কিন্তু চলে এসেছে। তেমনি করে ইউনিকার ফাংশনে আমরা নাম্বার দিব, এখান থেকে আমরা টেক্সটে পাবো। তো এই দেখুন নাম্বার থেকে আমরা যখন টেক্সটে দিচ্ছি, একই আমরা যেটা UNICODE ফাংশনে দেখেছিলাম ইনপুট হিসাবে, সেটা কিন্তু আউটপুটে আমরা দেখতে পাচ্ছি। ওকে, তাহলে আমরা ইউনিকারের যে সিনটেক্সটি রয়েছে সেটি হচ্ছে ইউনিকের, এরপর ব্র্যাকেটের মধ্যে নাম্বার থাকা লাগবে, অর্থাৎ টেবিলে যে টেবিলটা থাকবে সেটা অবশ্যই প্রত্যেকটা সেলে নাম্বার দেওয়া থাকবে, অর্থাৎ আমাদের থাকতে হবে। এবার আসুন আমরা আরেকটা কিছু একটু জানার চেষ্টা করি, সেটা হচ্ছে যে তুলনামূলক একটা টেবিল দেওয়া দেখার চেষ্টা করি, অর্থাৎ প্রত্যেকটা ফাংশনের সাথে আমরা একটু কম্পেয়ার করার চেষ্টা করি যে UNICODE ফাংশন হচ্ছে কি ইনপুটটা কি থাকে টেক্সট, আউটপুট হচ্ছে কি UNICODE নাম্বার থাকবে, আর সাপোর্ট কি সকল ভাষা এবং ইমোজির ক্ষেত্রে এটা সাপোর্ট করে। ওকে, CODE হচ্ছে কি টেক্সট, অর্থাৎ টেক্সট দেওয়া থাকবে, এটি হচ্ছে যে আউটপুট হচ্ছে আস্কি বা অ্যানসি নাম্বার, মূলত এটা শুধুমাত্র ইংরেজির জন্য হয়। আর ক্যার হচ্ছে কি অ্যানসি নাম্বার দেওয়া থাকবে, এটার অক্ষর শুধুমাত্র অক্ষর দেওয়া থাকবে, অর্থাৎ নাম্বার থেকে অক্ষরে যাবে, অর্থাৎ নাম্বার থেকে টেক্সটে, এটাও মূলত ইংরেজি। আর ইউনিকার হচ্ছে যে UNICODE নাম্বার দেওয়া থাকবে, সেটাকে কোথায় নিতে হবে, অক্ষরে নিতে হবে, এটি হচ্ছে সকল ভাষা বা ইমোজি হিসেবে ব্যবহার করা হয়। এখন দেখুন এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, UNICODE এবং ইউনিকার আধুনিক এবং সব বাজে ইমোজি সাপোর্ট করে। ওকে, আর CODE এবং ক্যার হচ্ছে পুরাতন যে সিস্টেম রয়েছে মূলত ইংরেজি এবং সিম্বল সাপোর্ট করার জন্য এই দুটি ফাংশন আমরা ব্যবহার করব। আর সকল ভাষার জন্য সাপোর্ট করার জন্য আমরা UNICODE এবং ইউনিকের ফাংশনটি ব্যবহার করব। এটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন একটু বুঝতে পারেন যে UNICODE ইউনিকার এটা কেন ব্যবহার করা হচ্ছে এবং CODE এবং ক্যার এটা কেন ব্যবহার করা হচ্ছে, এই জিনিসটা একটু এই টেবিলের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এটা কোথায় কোথায় ব্যবহার করা হয় এই ফাংশনগুলো আমরা একটু সামনের দিকে গেলে আমরা বুঝতে পারবো। তার আগে একটু জেনে নেওয়ার চেষ্টা করি এই ফাংশনগুলো কোন কোন ভার্সনে সাপোর্ট করে। যেমন দেখুন UNICODE ফাংশনটা কিন্তু আপনার Excel 2013 থেকে কিন্তু শুরু, পিছনে যে ভার্সনগুলো রয়েছে এগুলো কিন্তু সাপোর্ট করবে না। দেখুন পুরানো আস্কিতে এটা সাপোর্ট করে না, কিন্তু UNICODE সাপোর্ট করে। এক্সেল 365 মানে যেটা মাইক্রোসফট এক্সেল 365 অর্থাৎ 365 ভার্সন যেটা রয়েছে সেটাতে সাপোর্ট করে। আর একটা হচ্ছে এক্সেল অনলাইনে আপনার সাপোর্ট করবে। ওকে, আর CODE হচ্ছে যে এই CODE ফাংশনটা এক্সেল 2000 অর্থাৎ 2000 ভার্সন থেকে কিন্তু এটা সাপোর্ট করবে, পুরাতন আস্কিতে সাপোর্ট করবে, কিন্তু ইউনিকোডে কিন্তু সেটা আংশিক হতে পারে, আবার নাও করতে পারে। আর এক্সেল 365-এ সাপোর্ট করবে, এক্সেল অনলাইনে অর্থাৎ সাপোর্ট করবে। আর ক্যার ফাংশনটি হচ্ছে যে এক্সেল 2000-এ অর্থাৎ 2000 এটা অর্থাৎ আপনার সাপোর্ট করবে, পুরানো যে আস্কি রয়েছে সেখানে সাপোর্ট করবে। আর ইউনিকোডে সাপোর্ট করবে না, এটা ইউনিকোডে সাপোর্ট করবে না, কিন্তু এক্সেল যে অর্থাৎ 365-এ সাপোর্ট করবে, এক্সেল অনলাইনে সাপোর্ট করবে। ইউনিকার হচ্ছে যে 2013-তে সাপোর্ট করবে, কিন্তু পুরাতন আস্কিতে সাপোর্ট করবে না, ইউনিকোডে সাপোর্ট করবে। আর এক্সেল 365 আর হচ্ছে যে এক্সেল অনলাইনে সাপোর্ট করবে। এইগুলো হচ্ছে যে আমাদের এই ফাংশনগুলো কোন কোন ভার্সনে সাপোর্ট করে সেটি একটু দেখানোর চেষ্টা করেছি। এরপর আসেন যে ব্যবহারটা কোথায় কোথায় আমরা করতে পারি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, এই জিনিসগুলো একটু জানার পরে এরপর আমরা প্র্যাকটিক্যালি চলে আসতেছি, কেননা এগুলো জানলে পরে আপনার প্র্যাকটিক্যালি করতে কিন্তু ইজিলি হয়ে যাবে। ওকে, তো ইউনিকোডটা মূলত ব্যবহার করা হচ্ছে যে টেক্সটের প্রথম অক্ষরকে UNICODE নাম্বারে ব্যবহার করতে, এটা আমরা ইতিমধ্যে জেনেছি। এটা বাংলা, ইংরেজি সকল ভাষার ক্ষেত্রে আমরা এই UNICODE ফাংশনটা নিয়ে কাজ করতে পারবো। ওকে, মাল্টি ল্যাঙ্গুয়েজ, যেমন মাল্টি ল্যাঙ্গুয়েজ বলেন, ডাটা প্রসেসিং বলেন, ডাটাবেস বা কোডিং বলেন, এগুলোর ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এই অর্থাৎ এই যে এখানে data processing, database coding, check, encryption ইত্যাদির ক্ষেত্রে ইউনিকোডটা আমরা ব্যবহার করতে পারি। আর ইউনিকার হচ্ছে কোথায়, UNICODE নাম্বারকে অক্ষরে রূপান্তর করা, অর্থাৎ আগে ছিল কি একটা টেক্সটকে নাম্বারে রূপান্তর করা, আর ইউনিকার হচ্ছে যে নাম্বারকে অক্ষরে রূপান্তর করা। এটাও কিন্তু সব ভাষা চিহ্ন ইমোজি ইনসার্ট করতে পারবেন। মাল্টি ল্যাঙ্গুয়েজ রিপোর্ট বা ইমোজি বেস ড্যাশবোর্ড বা বিশেষ ফন্ট তৈরিতে ইউনিকার ব্যবহার করা হয়। আর CODE ফাংশনটি হচ্ছে যে টেক্সটের প্রথম অক্ষরকে আস্কি বা এনসি কোডে রূপান্তর করা। এটি মূলত ইংরেজি অক্ষর বা সিম্বলের জন্য ব্যবহৃত হয়। বাংলা বা UNICODE সাপোর্ট সীমিত, মানে এটা একদমই আংশিক। আর পুরনো ডেটা সিস্টেম বা আস্কি টেবিল চেক বা ফাইল এনকোডিংয়ে যাচাই করতে হয়। আর ক্যার ক্যারেক্টার হচ্ছে কি এনসি কোড নাম্বারকে অক্ষর রূপান্তর করে। এটা হচ্ছে প্রিন্টেবল আস্কি ক্যারেক্টার বা সিম্বল ইনসার্ট করতে, বিশেষ করে যেমন ধরেন এই সিম্বলগুলা আপনার বা কন্ট্রোল ক্যারেক্টার যোগ করতে ক্যার এই ফাংশনটা ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন যে আমরা এই যে UNICODE বা CODE, ইউনিক্যার, ক্যার এই ফাংশনগুলো আমরা কোথায় ব্যবহার করতে পারি বা কিভাবে ব্যবহার করব সেটি একটু আপনারা বোঝার চেষ্টা করেছেন বা বুঝেছেন। এখন আমরা দেখব যে প্র্যাকটিক্যালি এই কাজটি কিভাবে করতে হয়।
এখন আমি এক্সেল শিটে চলে আসলাম। এখানে আমি চারটা শিট অর্থাৎ রেখেছি, একটা হচ্ছে UNICODE শিট, একটা হচ্ছে CODE শিট, আরেকটা হচ্ছে ইউনিকের শিট, আরেকটা হচ্ছে ক্যার শিট। চারটি শিটের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব চারটি ফাংশনের কাজ। প্রথমে আপনাকে দেখাবো যে UNICODE ফাংশনটা কিভাবে কাজ করে। এখানে একটি টেবিল দেখতে পাচ্ছেন, এই টেবিলের মধ্যে একটি কলামে টেক্সট, অর্থাৎ এই যে এই কলামে টেক্সট জাতীয় আপনার অক্ষরগুলো রয়েছে, অর্থাৎ টেক্সটে। আর আউটপুটে আমরা দেখব ইউনিকোডের যে ফাংশনটি রয়েছে, অর্থাৎ আমরা জানি যে UNICODE ফাংশনটি হচ্ছে যে টেক্সট থেকে কোথায় আপনার রূপান্তর হবে, নাম্বারে রূপান্তর হবে। তো এই আউটপুটে আমরা যেটি করব, এখন ইউনিকোডের যে ফাংশনটি রয়েছে সেটি লিখব। ইকুয়াল প্রথমে দিব, ইকুয়াল দেওয়ার পরে এরপরে হচ্ছে যে UNICODE লিখে এরপরে ট্যাব কি প্রেস করব, তাহলে এরকম একটি আমাদের ফার্স্ট ব্র্যাকেট চলে আসবে। এরপরে হচ্ছে যে আমরা এই যে এখান থেকে প্রথম যে সেলটি রয়েছে সেটি আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এরপরে শিফট চেপে ধরে জিরো প্রেস করে ক্লোজ হয়ে যাবে ফার্স্ট ব্র্যাকেট, এরপর এন্টার কি প্রেস করি, তাহলে দেখতে পারবেন এই স্মল লেটারের এ যে রয়েছে তার যে আউটপুট রয়েছে অর্থাৎ নাম্বারে সেটা হচ্ছে 97, অর্থাৎ আমরা এখানে 97 এর ছোট হাতের এর আমরা আউটপুট পেয়েছি কত নাম্বার 97। ওকে, তো এর পরেরগুলো আমরা এখান থেকে এই যে পয়েন্ট যেটা রয়েছে বিন্দু, এখানে ডাবল ক্লিক করলে কিন্তু সবগুলোর জন্য কিন্তু আমার নাম্বার চলে আসবে। যেমন ক্যাপিটাল লেটার এর জন্য 65, আলফার জন্য 8801, দেখুন ইমেজের জন্য আলাদা আলাদা আপনার নাম্বার চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন যে UNICODE ফাংশনটা কিভাবে কাজ করে। অর্থাৎ আপনার UNICODE ফাংশনটার কাজটাই হচ্ছে, আমি যদি আবার একটু রিপিট করি, এটাকে একটু মুছে, তাহলে একটু বুঝবেন। দেখুন এখানে যখন ইকুয়াল লিখে UNICODE লিখছি, UNICODE লিখে ট্যাব কি দিলাম, তাহলে এখানে কি চাচ্ছে আপনার টেক্সট। অর্থাৎ আপনি ইউনিকোডে রূপান্তর করতে গেলে আপনাকে অবশ্যই টেক্সট থাকা লাগবে। প্রথম অক্ষর, প্রথম অক্ষরটা কি হতে হবে, টেক্সট হতে হবে। তাহলে আমাদের এখানে তো আমরা একটা অক্ষর নিয়েছি, তো এই একটা অক্ষরকে আমরা কি করব এখন ইউনিকোডে রূপান্তর করব। তো ইউনিকোডে রূপান্তর করার পরে দেখতে পাবো আমাদের এরকম আউটপুট চলে আসবে, যেটা কিনা নাম্বারের রূপান্তর হবে। ওকে, তাহলে UNICODE কিভাবে কাজ করে সেটি আপনারা বুঝতে পেরেছেন। এইবার আসেন যে CODE ফাংশনটা কিভাবে কাজ করে। CODE টা আমরা জানি যে টেক্সট থেকে নাম্বারে রূপান্তর হবে। তাহলে এখানে আমরা কিছু টেক্সট এখানে এন্ট্রি করে রাখলাম আমি। তো এরপরে আমরা CODE ফাংশনটি ইকুয়াল CODE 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 লিখে ট্যাব কি প্রেস করুন, তাহলে দেখুন এটাও কিন্তু টেক্সট নিয়ে কাজ করে। তাহলে আমরা এখান থেকে এ সেলটা আমরা সিলেক্ট করলাম। তো এটি সিলেক্ট করার পরে শিফট কি চেপে ধরে 09 প্রেস করে এন্টার কি প্রেস করেন, তাহলে দেখুন এই ক্যাপিটাল লেটার এ এর আমাদের আউটপুট হচ্ছে কি 65, আর অন্যগুলোকে আমরা এই যে পয়েন্ট এই বিন্দু থেকে ডাবল ক্লিক করে এগুলোকে এভাবে নিয়ে আসি। তাহলে দেখুন প্রত্যেকটা এই যে এখানে যে আপনার অক্ষরগুলো রয়েছে বা সিম্বলগুলো রয়েছে, তারপর নাম্বারগুলো রয়েছে, এরপর ক্যারেক্টারগুলো রয়েছে, প্রত্যেকটার আলাদা আলাদা আউটপুট চলে আসছে, অর্থাৎ নাম্বার আকারে চলে আসছে। যেমন 1-এর জন্য 49, 2 এর জন্য অর্থাৎ 50, অর্থাৎ এটা কি কোডে রূপান্তর হলো, অর্থাৎ টেক্সটকে আমরা নাম্বার রূপান্তর করেছি কিসের মাধ্যমে, কোডের মাধ্যমে। আর এর আগেরটা করেছি কি UNICODE ফাংশনের মাধ্যমে। ওকে, এরপর আসেন যে আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে যে ইউনিকেয়ার। ইউনিকেয়ার ফাংশন হচ্ছে কি আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেটাকে আমরা টেক্সটে রূপান্তর করব। তো এখানে দেখুন, এখানে কিন্তু সকল ভাষা, মানে সকল ভাষার বাংলা বলেন, ইমোজি বলেন, সব কিছু কিন্তু এখানে সাপোর্ট করবে, ঠিক আছে। এখন দেখেন এই যে আউটপুটে আমরা যদি এই 97-এর আউটপুট আনতে চাই ইউনিকেয়ার ফাংশনের মাধ্যমে, তাহলে কি করতে হবে, ইকুয়াল ইউনিকেয়ার লিখবো, ইউনিকেয়ার লিখে ট্যাব কি দিব, ট্যাব কি দেওয়ার পরে এই যে নাম্বার চাচ্ছে, এই যে আমরা এখান থেকে 97 সিলেক্ট করে দিলাম, শিফট কি চেপে ধরে 0 প্রেস করলাম, এন্টার কি প্রেস করলাম। তাহলে দেখুন এই যে এখানে একটু লক্ষ্য করুন, আমাদের 97-এর স্মল লেটারে এ চলে আসছে। আমরা এর আগেই UNICODE ফাংশনে কিন্তু আমরা টেক্সট যে কলামটি ছিল, অর্থাৎ টেক্সটকে আমরা কি করলাম, নাম্বারে নিলাম, তখন কিন্তু আমরা 97 পেয়েছি কি স্মল লেটারের। আর এখন ইউনিকের এসে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা নাম্বার দেওয়া আছে 97, এটাকে আউটপুট পাচ্ছি কি স্মল লেটারে ও এ। এরপর আমরা পরের গুলাকে আমরা কি করি, এই পয়েন্টটাকে অর্থাৎ এই বিন্দুতে নিয়ে ডাবল ক্লিক করি, তাহলে দেখুন 65-এর আমাদের অর্থাৎ ক্যাপিটাল লেটার এ, 67-এর সি। এরপরে দেখেন এই যে এখানে দেখুন আমাদের এখানে 99-এর জন্য সি, আবার 49-এর জন্য এ, যেটা আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি। এই যে এখানে দেখুন, এখানে যদি আমরা একটু যাই, এই যে কোডের ক্ষেত্রে এই যে 49 দেখুন, এই যে 1, এখানেও সেম ইউনিকারে কি আমাদের কি আসছে, এই 49-এর জন্য তার আর অর্থাৎ তার নাম্বারটা অর্থাৎ টেক্সটটা আসছে কি 1, তেমনি করে সিম্বলের জন্য কিন্তু 33-এর জন্য এই যে এক্সক্লেমেটরি সাইন চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ইউনিকের ফাংশনটা কাজ করে। এরপরে সবার শেষে যে ফাংশনটা দেখাবো সেটি হচ্ছে যে ক্যার ফাংশন। এই ক্যার ফাংশনে যাওয়ার পরও এখানে আমরা দেখতে পাচ্ছি যে নাম্বার থেকে টেক্সটে নিতে হবে। আমরা এই ক্যার ফাংশনের মাধ্যমে আমরা একটু দেখার চেষ্টা করি যে ক্যার, এরপরে ট্যাব, এরপরে এই নাম্বারটি সিলেক্ট করে দিলাম, যেহেতু এটা নাম্বার নিয়ে কাজ করে। এরপর শিফট চেপে ধরে 09 প্রেস করে এন্টার কি প্রেস করি। অর্থাৎ এবার আসেন যে এখানে ডাবল ক্লিক করে এই বিন্দুর উপরে, তাহলে দেখতে পাবেন এই যে এখানেও কিন্তু টেক্সটের অর্থাৎ আউটপুটগুলো চলে আসলো। এখানে দেখুন এই যে ইউনিকের যে জিনিসগুলো আপনি দেখেছেন সেখানে কিন্তু এখানে কিন্তু সেম জিনিসটাই এসেছে, কিন্তু একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। এই যে 97-এর জন্য এ, তারপরে এই যে এখানে ক্যার রয়েছে, সবগুলো জিনিস কিন্তু এখানে কিন্তু কাজ করেছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই জিনিসগুলো এখানে কাজ করছে। তো এই ছিল আমাদের মানে চারটি ফাংশনের কাজ, একটা হচ্ছে যে UNICODE, একটি হচ্ছে যে code function, unichar function, char function কিভাবে কাজ করে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যখন প্রয়োজন হবে আপনারা এই ফাংশনগুলোকে যথাযথভাবে আপনারা প্রয়োগ করতে পারেন, ব্যবহার করতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন এই কামনা করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।